Oral cancer আমাদের ভারতবর্ষে মানে একটা খুব কমন সাবসেট অফ ক্যান্সার যেটা দেখা যায়। বেসিক্যালি ওরাল ক্যাভিটিতে কি হয়, ডিফারেন্ট ডিফারেন্ট সাবসাইট আছে। যেমন স্টার্ট করলাম সামনে থেকে পেছনে অব্দি যদি দেখে, প্রথমে হচ্ছে ঠোঁট, তারপরে আসছে আপনার মাড়ি, তারপরে আসছে ভেতরে গাল, তারপর আসছে আপনার জিভ, ফ্লোর অফ মাউথ, টনসিল, তালু। এগুলো হচ্ছে মোস্ট কমন এরিয়া যেখানে ওরাল ক্যাভিটি ক্যান্সার হয়। তার মধ্যে যেটা দেখা যাচ্ছে আজকাল, দেখো যেহেতু পান মশলা বেশি খা খায় সেই জন্য মাড়ি গালের ক্যান্সার খুব হয়। এরপরেই আসছে থাকে জিভের ক্যান্সার। আমরা যদি দেখতে পাই যে আমাদের ওরাল ক্যাভার ক্যান্সার যদি দেখা যায় যে হেড অ্যান্ড নেক ক্যান্সারের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট ক্যান্সার হচ্ছে ওরাল ক্যাভিটিতে। আর যদি অল ওভার দেখা যায় ভারতবর্ষের ক্যান্সারের মধ্যে, সেখানে দেখবো oral cancer almost twenty five থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মধ্যে দেখা যাচ্ছে। এর প্রবণতা, এর কারণ হচ্ছে এক খুব কমন হচ্ছে এটা হচ্ছে তামাক, তামাকের দ্রব্য ইউজ করা। ওরাল ক্যান্সারের সবচেয়ে কমন যে সিমটম নিয়ে হয়, ধরবেন একটা মুখে আলসার বা একটা ছালা হলো যেটা ঠিক হচ্ছে না, এটা হচ্ছে মোস্ট কমন প্রেজেন্টেশন হয় এটা। সেকেন্ড যেটা হচ্ছে দেখা যায় মধ্যিখানে মুখের মধ্যে কোনো গ্রোথ হলো, ঠিক আছে, সেটা একটা সিমটম হতে পারে। থার্ড যেটা দেখা যায় সেটা হচ্ছে দাঁতগুলো স্পন্টেনিয়াসলি বেরিয়ে আসছে, মানে ব্যথা ছাড়া দাঁতগুলো লুজ হচ্ছে, বা যারা মাড়ি যারা ডেঞ্চার পরে বা ফলস টিথ পরে তাদের হঠাৎ দাঁতের ওই ফলস টিথ গুলো ইল ফিটিং, ফিটিং হচ্ছে না, এটা কমন। তারপর গালের মধ্যে সাদা ছোপ পড়ে যাওয়া, অনেক সময় ক্যান্সার না হলে তার প্রি প্রি ম্যালিগন্যান্ট লিশন যেগুলো আছে সেগুলো অনেক সময় দেখা যায় দেখা যায়। তারপর হঠাৎ ধরো মুখ খোলাটা, মানে আগে যত মুখ খুলতো সেই মুখটা হয়তো এখন খোলা খুলছে না, হয়তো পেছন দিকে কোনো ক্যান্সার হচ্ছে, সেখানে ঘন ঘন ঠান্ডা লাগা বা গলার মধ্যে সোয়েলিং ইনফেকশন হচ্ছে সেটা হতে পারে। আবার তালুর মধ্যে কোনো লাল ছোপ বা সাদা রকম ছোপ হচ্ছে, সেগুলো ক্যান্সারের লক্ষণ হতে পারে। তো ইমিডিয়েটলি এগুলো যদি কিছু দেখেন, ইমিডিয়েটলি আপনার ডাক্তারের কাছে আর অঙ্কোলজিস্টের কাছে যান, গিয়ে আবার ইভ্যালুয়েট করা। টোবাকো যেটা হচ্ছে কি, আমাদের the lion share of oral cavity cancer is tobacco. এটা ছাড়াও যেটা দেখা যায় দেখা যায় হচ্ছে শার্প টিথ। অনেক সময় দেখা যায় দাঁত আমাদের দাঁতগুলো একটুখানি চোঁচলা বা ধারালো হয়ে গেছে, সেটা দেখা যায় রিপিটেডলি খেতে গেলে জিভে ঘা হচ্ছে, মুখে ঘা হচ্ছে, তো সেটা একটা কারণ হতে পারে। সেকেন্ড হচ্ছে আহ স্পাইসি ফুড, খুব ঝাল খাবার খাওয়া হচ্ছে, তো মুখে অনেক সময় দেখা যায় যে কি কি বলে খেয়ে আবার জ্বলে যাচ্ছে, তো বারবার রিপিটেড ইনসাল্ট হচ্ছে because of spicy food, সেটাকে আপনার ওরাল ক্যাভিটি ক্যান্সার করা হতে পারে। তারপরে যে সিফিলিস ইনফেকশনের জন্য হতে পারে। এক তো আমি যেটা বললাম মোস্ট কমন প্রেজেন্টেশন যেটা হলো, সেখানে কোনো সিমটম হলে ইমিডিয়েটলি আপনি আপনার ডাক্তারের কাছে বা অঙ্কোলজিস্টের কাছে যান। সে দেখে তখন প্রথমে হয়তো সেই সাইট থেকে একটা ছোট্ট বায়োপসি নেবে, সেটা গিয়ে প্যাথোলজিতে যাবে, সেই রিপোর্টে যখন ম্যালিগন্যান্সি হচ্ছে তখন আপনার ম্যালিগন্যান্সি এস্টাবলিশ হচ্ছে যে ম্যালিগন্যান্সি। তারপর ক্লিনিক্যালি আমরা যখন দেখছি অবভিয়াসলি আমরা আমাদের নোটসে নোট করি। তারপরে যেটা হচ্ছে আমাদের মেটাস্ট্যাটিক বা লোকাল ডিজিজটা কতটা আছে সেই এক্সটেন্টটা দেখা দরকার আছে, কারণ সেই অনুযায়ী ট্রিটমেন্ট হবে, সেই অনুযায়ী আউটকামটা হবে। আমরা যেটা দেখতে পাই যে লোকের অ্যাওয়ারনেসের অভাবে যেটা দেখতে পাই যে বেশিরভাগ পেশেন্টই যারা আসেন তারা অ্যাডভান্স স্টেজে এসে পৌঁছচ্ছে।
তো সেই জন্য অ্যাডভান্স স্টেজে হয়ে গেলে আমাদের ট্রিটমেন্ট অপশন গুলো কমে যায়, আউটকাম গুলো কমে যায়। এবার ধরুন ওরাল ক্যাভিটি ক্যান্সার, আগে অনেকে ভয় পাচ্ছে জিভে ক্যান্সার, জিভ বাদ দিয়ে দিতে হবে, দিয়ে আমি কথা বলতে পারবো না। এবার হচ্ছে কি আমরা জিভ অর্ধেক যদি অর্ধেকের ওপরও বার করে দিই, আমরা জিভটাকে আমরা নতুন করে কৃত্রিমভাবে বানাতেও পারি। হ্যাঁ, টেস্ট হয়তো থাকবে না, কিন্তু সেম যে আমাদের যেটাকে বলে আমাদের ফোনেশন বা আমাদের খাবার খাওয়ার পর যেটাকে আমরা খাবারটা মুখে নিয়ে সেটাকে পেছনে নিয়ে যাওয়ার যে মুভমেন্ট, সেগুলো কিন্তু সেখান থেকে করা যায়, কথাও বলা যায়। অবশ্য তার জন্য ফিজিওথেরাপি দরকার পড়ে, কিন্তু ট্রিটমেন্ট নিশ্চয়ই আছে। ফার্স্ট অফ অল তো একটা হচ্ছে সবার একখানে আছে সোশ্যাল স্টিগমা, যে আমার ক্যান্সার হয়েছে, সেজন্য সোশ্যালি অস্ট্রাকাইজেশন, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট, যেন পেশেন্টরা সামনে আসতে চায় না। সেকেন্ড থিং যেটা হচ্ছে কি, আমরা টিভিতে আমরা সিগারেট প্যাকেজের ছবিগুলো দেখি, ওইগুলো দেখে আমরা অনেক ভয় পেয়ে যাই যে এটা যে আতঙ্ক, এরা যে ছবিগুলো দেখা থাকে সেগুলো যেগুলো ট্রিটমেন্ট হয়নি বা অ্যাডভান্স স্টেজে আছে, সেই অ্যাডভান্স স্টেজে আমরা যাতে না পৌঁছে সেই জন্য ট্রিটমেন্টটা দরকার। এবার যেটা বলা বললেন যে পেন, হ্যাঁ, একটা সার্জারি যেমন নর্মাল সার্জারি যা পেন আছে সে পেন তো সব থাকবে, এবং ক্যান্সার সার্জারিও তো নিশ্চয়ই থাকবে, কিন্তু তারপর যেটা লাইফস্টাইল যেটা আমরা অ্যাডজাস্টমেন্ট করে দেখি আমাদের যে প্রপারলি ট্রিটমেন্টের জন্য থাকে, সেই জন্য আগে এসে থাকা দরকার। আর্লি স্টেজে আইডেন্টিফাই হলে ট্রিটমেন্ট ভালো হবে, ট্রিটমেন্ট প্রপার হলে তার রিকারেন্স রেট কম হবে, তাহলে আমাদের একটা প্রলং ডিজিজ ফ্রি সার্ভাইভাল থাকে। আর পেশেন্টদের মধ্যে ওইটাই যে মুখের ক্যান্সার হলে ছোঁয়াচে, মানে অনেকের এই ধারণা বাড়িতে কারো মুখের ক্যান্সার হলো তো আমরা তার থেকে বাড়ির অন্য ফ্যামিলিতে ছড়াতে পারি, সেটা কিন্তু নয়। ট্রিটমেন্ট প্রথমে আমরা বায়োপসি করে কনফার্ম করলাম যে ক্যান্সারটা আছে, তারপর আমরা টেস্ট করে দেখার জন্য যে এক্সটেন্টটা কত, কোথাও ছড়িয়েছে, আরো দূরে কোথাও ছড়িয়েছে কিনা, বা মেটাস্ট্যাটিক ওয়ার্কআপ যেটা আমাদের পরিভাষায় বলা হয় সেটা করা হয়। সেটা করার পর আমাদের ট্রিটমেন্ট প্ল্যানিং হয়। হেড অ্যান্ড নেক ক্যান্সারে মনে রাখবে, মনে রাখতে হবে আমাদের যদি যে স্টেজে সার্জারি আগে হয় সেটা কিন্তু আউটকাম সবচেয়ে বেটার। মেন যেটা হচ্ছে ট্রিটমেন্ট যেটা হচ্ছে হেড অ্যান্ড নেক ক্যান্সারের তিনটে স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, surgical oncology, radiation oncology, medical oncology. এবার সার্জারি হচ্ছে যেখানে ক্ষেত্রে আমার পুরো জিনিসটা টিউমারটা তার গ্রন্থি যেখানে স্প্রেড করছে সেখানে আমরা রিমুভ করছি। এবার শুধু রিমুভ করে দিলে ধরুন সেখানে ক্যাভিটি হয়ে গেল, সেখানে আমাদের প্লাস্টিক সার্জারি অঙ্কোপ্লাস্টিক টিম থাকে, তারা ওটাকে রিকনস্ট্রাকশন করে, হাতের থেকে মাসেল নিয়ে পায়ের হাড়ের থেকে মাংস, হাড়ের মাংস তুলে হয়তো রিকনস্ট্রাকশন করবে, তারপর তার রিহ্যাবিলিটেশন। এইবার যখন হয়ে গেল, এরপরে যেটা হয় রেডিয়েশন, রেডিয়েশন দেওয়া হয় লোকাল সাইটে যাতে ক্যান্সারটা ফিরে না আসার জন্য। থার্ড যেটা হচ্ছে কেমোথেরাপি, হেড অ্যান্ড নেক ক্যান্সার যে সাইট বা ওরাল ক্যাভিটি ক্যান্সার সাইটে যদি দেখা যায়, কেমোথেরাপি রেডিয়েশন অ্যাকশনটাকে বার করার জন্য করা হয়। আর নাহলে যে স্টেজ ধরুন অ্যাডভান্স স্টেজে যাবে যেখানে সার্জারি, সার্জারি রোল থাকছে না সেই ক্ষেত্রে, বা যেখানে ধরুন স্টেজ ফোর হয়ে গেছে আমাদের মেনটেন করতে হবে, সেই ক্ষেত্রে হয়তো মেট্রোনমিক থেরাপি সেই ক্ষেত্রে রোল করা আছে। এখন অনেক ইমিউন থেরাপিও চলে এসেছে, যেখানে আমরা দেখি যে মেটাস্ট্যাটিক ডিজিজের পর স্টেজ ফোরেও পেশেন্টরা সার্ভাইভ করছে। তো সেই জন্য এই সবকিছু একসাথে একটা প্ল্যানিং করে ট্রিটমেন্টটা করা ভীষণ জরুরি।
তামাক তার দ্রব্যাদি একদম সেবন করা যাবে না। আমাদের International Association for Research of Cancer I A R C তে দেখা যায় যে আমাদের ক্যান্সার যেটা কজিং কেমিক্যাল, যেটাকে বলে কার্সিনোজেন, সেটাকে আবার ক্লাসিফাই করা হয়। তার মধ্যে গ্রেড ওয়ান মানে যেটা খেলে আপনার ক্যান্সার হবে সেটা হচ্ছে টোবাকো। টোবাকোর মধ্যে প্রায় sixty seven cancer causing agent থাকে। এবার যদি সে স্মোক করছে তার সাথে আবার যদি অ্যালকোহলও নয়, তাই সেই ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্সার হওয়ার প্রবণতা আরো বেড়ে যাচ্ছে। তো সেই জন্য টোবাকো, অ্যালকোহল এই দুটোকে বর্জন করতে হবে। সেকেন্ড থিং হচ্ছে ওরাল ক্যাভিটি যে হেলথ, মানে আপনাকে প্রপারলি আপনার গামসের কেয়ার নিতে হবে, ডেলি ওরাল হাইজিন মেনটেন করতে হবে। থার্ড হচ্ছে যদি দাঁতের মধ্যে দেখা যায় কোনো শার্প টুথ বা সেগুলোকে ফাইলিং করে নর্মাল করতে হবে, কারণ বারবার রিপিটেড ইনফেকশন বা repeated insult to the oral cavity can cause cancer. Fourth যদি দেখা যায় ইনফেকশন, যে সিফিলিস, এই ইনফেকশন গুলো যদি অ্যাভয়েড করা যায় তাহলে আমাদের ওরাল ক্যাভিটি ক্যান্সার হওয়ার চান্সটা কমে যায়। আবার থার্ড ফিফথ যেটা আমি ধরে রাখি সেটা হচ্ছে আপনার গরম লিকুইড বা গরম খাবার কম খাওয়া বা স্পাইসি ফুড অ্যাভয়েড করা। মানে এই পাঁচটা এস যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে ওরাল ক্যাভিটি ক্যান্সার থেকে আমরা মুক্তি পেতে পারি।